মোঃ সাদেক খান ঢাকা -১৩ আসনের সংসদ সদস্য। তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত। তিনি মোট একবার জাতীয় সংসদের সদস্য হয়েছেন। সাদেক খানের জন্ম ১৯৫৪ সালের ৩ জুন। এই রাজনীতিবিদ পেশায় একজন ব্যবসায়ী। উইকিপিডিয়া ও বিভিন্ন গণমাধ্যমের তথ্য বলছে, মোঃ সাদেক খান ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক। তিনি ১৯৭৩ সালে ঢাকা কলেজে ছাত্রলীগের সদস্য ছিলেন। ১৯৭৭ সালে মোঃ সাদেক খান অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সর্বকনিষ্ঠ কাউন্সিলর নির্বাচিত হন। ২০০১ সাল পর্যন্ত তিনি এ দায়িত্ব পালন করেন। তিনি তৎকালীন ৪৭ নং ওয়ার্ড ও বর্তমান ৩৪ নং ওয়ার্ড থেকে চারবার কাউন্সিলর নির্বাচিত হন। ১৯৯৭ সালে দুইবার ভারপ্রাপ্ত মেয়রেরও দায়িত্ব পালন করেন। মোঃ সাদেক খান সর্বশ্রেষ্ঠ কাউন্সিলরেরও পুরস্কার লাভ করেন। ১৯৯২ সালে তিনি ৪৭ নং ওয়ার্ড ও ১৯৯৬ সাল থেকে ২০১৫ সাল পর্যন্ত বৃহত্তর মোহাম্মদপুর থানা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করেন। ১৯৯৬, ২০০১ ও ২০০৮ সালের জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা -১৩ আসনে প্রধানমন্ত্রীর নির্দেশে নির্বাচন পরিচালনা কমিটির সভাপতির দায়িত্ব পালন করেন। চারদলীয় জোট সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে তিনি একাধিকবার রাজনৈতিক মামলার আসামি হন। রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থান নির্মাণে শুরু থেকে শেষ পর্যন্ত নিরলসভাবে কাজ করেন মোঃ সাদেক খান। শেখ হাসিনা কারাবন্দী হলে তার মুক্তির দাবিতে ৪,৫০,০০০ গণস্বাক্ষর সংগ্রহ করেন তিনি। ১৯৭৭ সাল থেকে এখন পর্যন্ত সব ধরনের উন্নয়নমূলক কাজে মোঃ সাদেক খান অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন। সাদেক খান ২০১৮ সালে অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হয়ে নির্বাচন করেন এবং তিনি জয়ী হন।